বাড়িতে বসে যদি এইরকম সুন্দর কেক খেতে চাও তাহলে অবশ্যই কিন্তু আজকের ভিডিওটি তোমাদের দেখতেই হবে। আজকের ভিডিওতে আমি করে দেখিয়েছি খুবই সাধারণ উপকরণ দিয়ে কীভাবে এত সুন্দর পেস্ট্রি কেক বানানো যায়, যেটা বড় থেকে বাচ্চারা খুবই পছন্দ করবে। চলো দেখা যাক। প্রথমে আমরা একটি বোল নিয়ে নেব, তার মধ্যে ছাঁকনি দিয়ে দেবো আর কেক বানানোর জন্য সমস্ত যে শুকনো উপকরণগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম আমি 1 কাপ ময়দা। আমি এখানে কাপের মাপে কিন্তু সব ইউজ করেছি। 1 চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। এবার শুকনো উপকরণগুলোকে ভালো করে আমাদের চেলে নিতে হবে, তাহলে কিন্তু কেকের টেক্সচারটা ভালো আসবে। এবার আমি আরেকটি বোল নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি দুটো ডিম। ডিম দুটোকে ইলেকট্রিক বিটারের সাহায্যে ভালো করে ফোমিং করে নিতে হবে। তোমাদের যদি ইলেকট্রিক বিটার না থেকে থাকে অবশ্যই তোমরা হ্যান্ড উইক্স ইউজ করে ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নিতে পারো, তাতে টাইম কিছুটা বেশি লাগতে পারে। আমাদের কিন্তু সাদা ফোমের মতন ডিমটাকে তৈরি করতে হবে। প্রায় 15 থেকে 20 মিনিট সময় লাগে কিন্তু এই ডিমটাকে ভালো করে এরকম টেক্সচারে তৈরি করে নিতে। এবার আমি ওই ডিমের মধ্যে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। যে কাপের মাপে আমি ময়দা নিয়েছি সেই কাপের মাপেই আমি হাফ কাপ চিনি দিলাম। চিনি দিয়ে আবারও আমাদের মিশ্রণটিকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো বন্ধুরা, ডিমের মিশ্রণটিকে ভালোভাবে ফেটানো হয়ে গেছে। দেখো ঠিক এই রকম ফোমের মতন, একদম দেখে মনে হচ্ছে সাদা ফোম, সেরকমই টেক্সচার তৈরি হবে। এবার আমি ওর মধ্যে যে শুকনো উপকরণগুলো প্রথমে চেলে রেখেছিলাম সেই উপকরণগুলো সবটাই দিয়ে দিলাম। এর মধ্যে ময়দা আর বেকিং পাউডার ছিল, আর দিয়ে দিচ্ছি তার সঙ্গে 1 চামচ ভ্যানিলা এসেন্স, কারণ ডিমের এই কষটার যে গন্ধটা সেটাকে দূর করার জন্য ভ্যানিলা এসেন্স কিন্তু তোমাদের দিতেই হবে। আর যদি ভ্যানিলা এসেন্স তোমাদের না থেকে থাকে তাহলে কিন্তু তোমরা 2-3টে এলাচ গুঁড়ো করেও দিতে পারো। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ পর্যন্ত তেল। আমি কিন্তু এখানে রিফাইন্ড অয়েল ইউজ করেছি, তোমরা কিন্তু এইরকম সাদা প্লেন রিফাইন্ড অয়েল ইউজ করবে যাতে কোনো গন্ধ না থাকে। এবার সমস্ত মিশ্রণটিকে খুব সুন্দর করে আমাদের মিক্স করে নিতে হবে। 2 থেকে 3 মিনিট পর্যন্ত সময়ে ভালো করে আবার মিশ্রণটিকে মিক্স করে নিচ্ছি। দেখো আমাদের ব্যাটার রেডি হয়ে গেছে। এবার আমি একটি স্টিলের বাটিতে কেকটিকে বেক করে নেব। প্রথমে নিচে কিন্তু আমি বাটার পেপার লাগিয়ে দিয়েছি। এবার সমস্ত ব্যাটারগুলোকে ওর মধ্যে ঢেলে দেব।
তোমরা কিন্তু আগে অয়েল দিয়ে গ্রিস করে নেবে বাটিটাকে, তারপরে কিন্তু দেবে, কারণ কেক টিন ইউজ করলে সমস্যাটা একটু কম থাকে। যেহেতু এটা আমি স্টিলের পাত্র ইউজ করেছি, তাহলে তোমাদের কিন্তু বাটির চারিদিকটা তেলটা ভালো করে দিতে হবে, না হলে কেকটা কিন্তু আটকে যেতে পারে। এবার আমি একটি কড়াইতে স্ট্যান্ড দিয়েছি এবং কড়াইটিকে 5 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি, মানে ভালোভাবে কড়াইটিকে গরম করে নিয়েছি। মাইক্রোওভেনে ঠিক যেমন প্রিহিট করা থাকে। এবার আমি ওর মধ্যে কেকের বাটিটিকে বসিয়ে দিলাম এবং ঢাকনাটা ঢেকে দিলাম। আর হ্যাঁ, যে ছিদ্রটা আছে সেটাকে কিন্তু আমাদের খুব সুন্দর করে কাগজ দিয়ে বন্ধ করে দিতে হবে, না হলে কিন্তু কেকটা খুব ভালো বেক হবে না। তো এবার প্রথমে 10 মিনিট হাই হিটে, তারপরে তোমাদের কিন্তু 25 মিনিট একদম লো হিটে কেকটিকে বেক করে নিতে হবে। টোটাল 35 মিনিট আমার কেকটি বেক করতে লেগেছে। হ্যাঁ, কারো যদি চুলার আঁচ কম বেশি হয়ে থাকে তখন কিন্তু 35 থেকে 40, 45 মিনিটও লেগে যেতে পারে। সেটা তোমরা কেকটাকে চেক করে নিয়ে তারপরেই কেকটাকে নামাবে। এবার কেকটিকে ডেকোরেশন করার জন্য আমি 1 কাপ ফ্রেশ ক্রিম নিয়েছি আর তার মধ্যে হাফ কাপ চিনি দিয়েছি। আমাদের এলাকায় হুইপ ক্রিম অ্যাভেলেবেল ছিল না, তাই জন্যই আমি ফ্রেশ ক্রিম ইউজ করেছি। ফ্রেশ ক্রিম ইউজ করে খুব ভালো কিন্তু হুইপিং ক্রিম তৈরি করা যায় না, তা সত্ত্বেও আমি চেষ্টা করছি যতটা সম্ভব পারা যায়। প্রায় 20 থেকে 25 মিনিট পর্যন্ত সময় ভালো করে আমাদের বিটার দিয়ে এইভাবে ক্রিমটিকে ফেটিয়ে নিতে হবে, যাতে একটা ফোমের মতন আকার হয়ে যায়। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ প্রায় অনেকটা 100% না হলেও 90% কিন্তু ফোমটা তৈরি হয়ে গেছে, কারণ ফ্রেশ ক্রিম দিয়ে এর থেকে ভালো কিন্তু তৈরি করা যায় না। আর দোকানের মতো যেটা পারফেক্ট তোমরা ফেনা ফেনা যে ক্রিমটা দেখতে পাও সেটা কিন্তু হুইপিং ক্রিম দিয়ে কিন্তু 100% রেজাল্ট পাওয়া যায়। এদিকে আমার কেকটি খুব সুন্দরভাবে বেক হয়ে চলে এসেছে। আমার সময় লেগেছে 37 মিনিট। তো সময়টা তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নেবে। তো এবার আমি কেকটিকে ডিমোল্ড করার জন্য যে কেকের ধারগুলো সেগুলোকে একটি নাইফের সাহায্যে ভালো করে কেটে ধারগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তোমরা যদি এই কেকটিকে কেক টিনে করে থাকো তাহলে কিন্তু এই যে ছোটোখাটো সমস্যা সেটা নাও হতে পারে। এবার দেখো কেকটিকে উল্টে নিচ্ছি। দেখো স্টিলের বাটিতেও কিন্তু কেক টিনের মতো এত সুন্দর কেক তৈরি করা যায়। দেখো কি সুন্দরভাবে আমাদের কেকটি বেক হয়ে চলে এসেছে। আর দেখো কতটা স্পঞ্জি হয়েছে, আমি কিন্তু তোমাদের হাত দিয়ে প্রেস করে করে বুঝিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ।
এবার আমি কেকটিকে দুটি লেয়ারে ভাগ করবার জন্য একটু চাকু দিয়ে দুটো লেয়ারে কেটে নিচ্ছি। এখানে সুতো কিন্তু ইউজ করে মাঝখান দিয়ে দুটো লেয়ারে ভাগ করা যায়। এবার আমি যে ফ্রেশ ক্রিমটা তৈরি করে রেখেছিলাম সেই ফ্রেশ ক্রিম দিয়ে এটাকে ডেকোরেশন করে নেব। তার জন্য আমি আগে থেকে 2 চামচ চিনির মধ্যে 1 চামচ জল দিয়ে সুগার সিরাপ তৈরি করেছিলাম। সেই সুগার সিরাপটা আমি কেকের মধ্যে ভালো করে মিক্স করে দিচ্ছি, কারণ এই সুগার সিরাপটা দিলে কিন্তু যখন তোমরা হুইপিং ক্রিম মেশাবে বা ফ্রেশ ক্রিম যেটাই বলো মেশাবে, তখন কিন্তু খুব ভালো করে সেট হয়ে যায়। এই জন্য সুগার সিরাপটা দেওয়া কিন্তু খুবই জরুরি। আর সুগার সিরাপটা দিলে কেকের ভেতর কিন্তু যে ড্রাই ড্রাই ব্যাপারটা সেটা থাকে না। আর হ্যাঁ, সুগার সিরাপটা কিন্তু খুবই বেশি পরিমাণে দেওয়া যাবে না, তাহলে কিন্তু কেকটা কিন্তু খুব বেশি মানে কি বলবো খারাপ হয়ে যাবে, মানে ভেজা ভেজা হয়ে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না খেতে। মোটামুটি মিডিয়াম দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না, আবার খুব কমও দেওয়া যাবে না। তোমাদের কিন্তু কেক বানানোর সময় তোমরা কিন্তু ঠিক এই জিনিসটা আইডিয়া করে ফেলবে। আমি এইভাবে কেকটিকে সাজিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর পেস্ট্রি কেক তৈরি হয়ে গেল। ডেকোরেশনের জন্য আমি ওপর থেকে যে ক্যাডবেরি বলসগুলো কিনতে পাওয়া যায়, চকো বলস, সেগুলো ওপর থেকে দিয়ে দিয়েছি। দেখুন এত সুন্দর কেক তৈরি হয়ে গেছে, যেটা একদম পেস্ট্রির মতো, কেকের দোকানে যে পেস্ট্রিগুলো বিক্রি হয় ঠিক সেরকম। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর ফলো করে।